চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার ভিডিওর টপিকই হচ্ছে এই লুকটা আমি কী করে ক্রিয়েট করেছি সেটা স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখাবো। এই হচ্ছে আমাদের মিষ্টি মেয়ে ছন্দা, যার আজকে আশীর্বাদ। তার জন্য সবার প্রথমে আমি ওর স্কিনে ময়শ্চারাইজারটা স্প্রে করে নিলাম। দিনের বেলা সফট লুক ক্রিয়েট করার জন্য এরপরে ওর মুখে আমি ম্যাকের স্ট্রব ক্রিম মাখবো, যাতে একটা সুন্দর গ্লো চলে আসে, পিঙ্কিশ গ্লো। এবং আগের ময়শ্চারাইজারটা ছিল রিকোডের। দিনের বেলার অতিরিক্ত গরমের কারণে যাতে মেকআপটা গলে গলে না পড়ে সেই জন্য রিকোডের অ্যাকোয়া গ্রিপ প্রাইমারটা আমি ওর মুখে এবার মেখে নিচ্ছি সুন্দর করে। এই প্রাইমারের কারণে ওর মুখে মেকআপটা একেবারে আঠার মতো চিপকে ছিল সারাদিন। তার প্রমাণ আমি নিজে, কারণ ওর আশীর্বাদের সময় আমি ওর সাথেই ছিলাম। দেখতেই পাচ্ছ সারাদিন রোদ্রে ঘোরার কারণে ওর মুখে বহু জায়গায় ডার্ক সার্কেল হয়েছে, ছোট ছোট কালো কালো দাগ হয়েছে। সেগুলোকে ঢাকার জন্য আমি রিকোডের এই কনসিলার প্যালেটটা ইউজ করছি। আর একদম ওর স্কিন টোন অনুযায়ী একটা কনসিলার দিয়ে সম্পূর্ণ দাগগুলোকে আমি খুব ভালো মতন ঢেকে দিলাম। আর এরপরে আমি যে ফাউন্ডেশন ইউজ করছি সেটা হচ্ছে এস্টে লডারের ফাউন্ডেশন। একদম দারুণ ফাউন্ডেশন, যেটা ওর স্কিন টোনের সাথে ম্যাচ করে যাচ্ছে। আর ও আমাকে আগেই বলেছিল যে ওর স্কিন টোন ওয়াইজ ওর মেকআপ চাই, যাতে একটা সফট এবং সুন্দর লুক আসে। এরপরে যে জায়গাগুলোকে হাইলাইট করতে হবে সেই জায়গাগুলোতে একটা হালকা রঙের কনসিলার দিয়ে আমি খুব সুন্দর করে সেটাকেও এবার ভালো মতন ব্লেন্ড করে নিয়েছি। আর চোখের ওপরেও সেম কনসিলার শেডটাই আমি ইউজ করেছি। মুখের মধ্যে একটা পিচ কালারের ব্লাশ ইউজ করার একটাই কারণ, যাতে সেটা গ্লো তো দেয় প্লাস ব্লাশই তো লাগে, কিন্তু খুব বেশি পিঙ্ক বা খুব বেশি গোলাপি যেন না লাগে। এরপরে রিকর্ডের ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে আমি ফুল মেকআপটাকে খুব সুন্দর করে সেট করে দিলাম। আবার উপর দিয়ে একটা পিঙ্ক কালারের পাউডার ব্লাশ লাগালাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল ব্লাশটা একেবারেই কম হয়ে যাচ্ছে। এরপরে ম্যাকের হাইলাইটার ইউজ করেছি, যেটা একেবারে চকচকা শাইনিং গ্লো দিবে। এরপরে আমি রিকোডের ওয়াটারপ্রুফ স্প্রে ইউজ করছি, যার জন্য এবার পুরো মেকআপ বেসটাকে পুরোপুরি লক করে দেবে। এরপর চলে যাই আই মেকআপে। আই মেকআপ বিশেষ কিছু নয়, একেবারে সাধারণ ব্রাউনিশ এবং একটু পিঙ্কিশ, আর মাঝখানে জাস্ট একটা বেবি পিঙ্ক কালারের শিমার লাগানো রয়েছে। এতটুকুই হচ্ছে আমার আই মেকআপ। দুটো চোখে কীভাবে করেছি সেটা সম্পূর্ণ দেখিয়ে দিলাম। এরপরে লাগাচ্ছি মাস্কারা। মাস্কারা আমি ইউজ করেছি চারমেসির পিএসএ আইব্রো প্রোমেট দিয়ে ওর ভ্রুটাকে আমি একটুখানি ফিনিশিং দিয়ে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি আইব্রো করার ও দরকারই নেই, এত সুন্দর আর ঘন কালো আইব্রো, জাস্ট ফিনিশিং দেওয়ার জন্য আমি এটা করেছি। আর এরপরে আইল্যাশ লাগানোও আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি রিকোডের সুপার ব্ল্যাক কাজলটা দিয়ে ওর চোখে কাজল লাগিয়ে দিলাম। ভীষণভাবে চোখ থেকে জল পড়ছিল, আর সেটাকে তারপরে একটুখানি স্মাজও করে দিয়েছি। এই কাজলটা আমার মনে হয় সব থেকে বেস্ট, কারণ এটা সত্যিকারের স্মাজ প্রুফ আর ভীষণ ভীষণ ডার্ক একটা কাজল। তো দেখো অলরেডি ওর চোখ দিয়ে জল পড়ছে, তার মাঝখানেই আমি একটু হালকা হালকা করে ওটাকে স্মাজ করে দিচ্ছিলাম। আর নেক্সট আমি ইউজ করছি লিপস্টিক। লিপস্টিকটা হচ্ছে ফরএভার 52-র। যেহেতু ওর শাড়িটা পিঙ্ক, তো আমি ওকে ডার্ক পিঙ্ক কালারের লিপস্টিক লাগিয়ে দিয়েছি। ও আমাকে বলেছিল যে যা কিছু কর কিন্তু লিপস্টিক যেন ডার্ক কালারের হয়। তো আমি ওকে একেবারেই সুন্দর একটা রানি কালারের লিপস্টিক পরিয়ে দিয়েছি। আর এই লিপস্টিকটা সুপার ম্যাট, সহজে ওঠে না। ফরএভার 52 নিয়ে তো কিছু বলারই নেই। আমার খুব পছন্দের একটা লিপস্টিক, আর এই সিরিজের প্রায় সব রঙের লিপস্টিক আমার কাছে রয়েছে। আর এরপরে হচ্ছে গয়না পরানোর পালা। আমি হেয়ার স্টাইলের ভিডিও নিতে পারিনি, হেয়ার স্টাইলটা অলরেডি আমি করে নিয়েছি। পেছনে সম্পূর্ণ চুল কার্ল করে মাঝখানে সিঁথি করে দুপাশে একদম ক্রিম্পিং করে জাস্ট ফুলিয়ে দেওয়া। তা এরপরে একদম যে মিনিমাল গয়নাগুলো পরেছিল আর সুন্দর একটা কানের পরেছিল টানা দেওয়া। তো আমার তো এই লুকটা ভীষণ পছন্দ হয়ে গেছে। তো আমি এরপরেই সঙ্গে সঙ্গে ওকে বাইরে নিয়ে গেছিলাম শ্যুট করতে। ফুলটা একটু পরে পরিয়েছি, কারণ ছেলের বাড়ির লোক তখনও আসেনি। ছেলের বাড়ির লোক আসলে তারপরে আমরা ভেবেছিলাম যে ফুল টুল পরাবো। তো যাকগে, এটা হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো তোমাদেরকে এরপরে ফুল পরানোর পরেও আমি ওর পুরোপুরি লুকটা দেখিয়ে দিতে চাই। প্রায় 1 ঘন্টা পরে আমি ওকে ফুলটা পরিয়েছি। তারপরেও দেখো মেকআপটা একদম স্টিকি, মানে যেরকম ছিল ঠিক সেরকমই মেকআপ। এর মধ্যে আমরা বাইরে গিয়ে শ্যুট করে এসেছি, তারপরে আবার পরিয়েছি। তো তোমাদের এই ভিডিও টিউটোরিয়ালটা কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব আর আমার Facebook পেজটাকে লাইক করো।